durand cup থেকে বিদায় ইস্টবেঙ্গলের। গতবারের রানার্স আপ দল কিন্তু এবছর কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিতে হচ্ছে কার্লোস কুয়াদ্রাতের ছেলেদের। কোয়ার্টার ফাইনাল ম্যাচে শিলং লাজং এর বিরুদ্ধে তাদের ঘরের মাঠে দুই এক ব্যবধানে হেরেছে মশাল বাহিনী। গত বছরের তুলনায় এবছর খাতায় কলমে শক্তিশালী দল গড়েছে ইস্টবেঙ্গল, কিন্তু গত বছর ডুরান্ড কাপে রানার্স আপ এবং সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল। কিন্তু এবছরের শুরুটা, নতুন মরশুমের শুরুটা কোটি কোটি টাকা খরচ করার পরেও, শক্তিশালী দল গঠন করার পরেও মোটেও ভালো হলো না লাল হলুদের জন্য। আই লিগের দল শিলং লাজং এর বিরুদ্ধে হারতে হলো আইএসএল খেলা দল ইস্টবেঙ্গলকে। তাই তো প্রশ্ন উঠতে শুরু করেছে, ইস্টবেঙ্গল যদি আইএসএল খেলার পরেও I league দলের সাথে হেরে যায়, তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ আইএসএল মরশুমে আবারও কি সেই হতশ্রী পারফরমেন্স করবে, নাকি এবছর টপ সিক্সে ফিনিশ করতে পারবে এই দল নিয়ে ইস্টবেঙ্গল? নিজেদের ঘরের মাঠে দুর্দান্ত শক্তিশালী দল এই শিলং লাজং এবং পাহাড়ি এই দলের বিরুদ্ধে পাহাড়ে গিয়ে নিজেদের মানিয়ে নিতে হয়তো একটু সমস্যা হয়েছে কার্লোস কুয়াদ্রাতের ছেলেদের এবং ম্যাচের শুরুতেই আট মিনিটের মাথায় প্রথম গোল খায় ইস্টবেঙ্গল। ম্যাচে ফিরতে মরিয়া চেষ্টা করেছিল লাল হলুদ বাহিনী এবং একের পর এক আক্রমণ করেছিল, বল পজিশনও নিজেদের হাতেই রেখেছিল ম্যাচের অধিকাংশ সময়। একের পর এক আক্রমণ করলেও জালে বল জড়াতে ব্যর্থ হয়েছে ইস্টবেঙ্গল এবং দ্বিতীয় অর্ধের আটাত্তর মিনিটে নন্দকুমারের গোলে সমতা ফেরায় লাল হলুদ বাহিনী, কিন্তু তিরাশি মিনিটে শিলং লাজংয়ের দ্বিতীয় গোল এবং শেষ পর্যন্ত দুই এক ব্যবধানেই ম্যাচ শেষ হয়। এই ম্যাচ হারের পেছনে প্রধান কারণ যদি দেখা যায়, ইস্টবেঙ্গল গোলের সুযোগ তৈরি করলেও গোল করতে ব্যর্থ হয়েছে এবং অন্যদিকে ডিফেন্ডাররা কিন্তু একাধিক ভুল করেছে। শিলং লাজং কিন্তু এই ম্যাচে চার বা পাঁচ গোলেও ম্যাচে জয়লাভ করতে পারত, কিন্তু তারা শেষ মুহূর্তের ফিনিশিং টাচটা করতে পারেনি। না হলে হয়তো এই ম্যাচে চার শূন্য বা চার এক ব্যবধানেও ম্যাচে জয়লাভ করতে পারত শিলং লাজং এফসি। অন্যদিকে গোলের সুযোগ তৈরি করলেও ইস্টবেঙ্গল গোল করতে ব্যর্থ হয়েছে। durand cup থেকে বিদায়, এবার মিশন আইএসএল। কার্লোস কুয়াদ্রাত কি পারবে ইস্টবেঙ্গলকে দু হাজার চব্বিশ পঁচিশ আইএসএল মরশুমের টপ সিক্সে ফিনিশ করাতে এবং ইস্টবেঙ্গলকে আইএসএল চ্যাম্পিয়ন বা লিগ শিল্ড চ্যাম্পিয়ন করতে? এই দল নিয়ে ইস্টবেঙ্গল কি ঘুরে দাঁড়াবে? কি মনে হচ্ছে আপনাদের? ইস্টবেঙ্গল যারা সমর্থক রয়েছেন, এই দল নিয়ে আপনারা কতটা আশাবাদী যে দল আইএসএল এ ভালো পারফরমেন্স করবে এবং আপনারা চ্যাম্পিয়ন হতে পারবেন? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে।